খগেন আজ মাসখানেক পর কয়েকদিনের ছুটিতে আসছে। কলকাতায় চাকরি করে। বউ ছেলে মেয়ে সবাই গ্রামের বাড়িতেই থাকে। গ্রামে কিছু জমি জায়গাও আছে। চাকরির সঙ্গে চাষাবাদও চালিয়ে যায়। সচ্ছল পরিবার। খগেন এর আগে প্রতি শনিবারে বাড়ি এসে জমি জমা দেখাশোনা করে সোমবার সকালে কলকাতায় অফিস চলে যেত। প্রতি শনিবারে আসা যাওয়া এত ধকল শরীরে আর সইল না। তাই এখন মাসে অন্তত একবার শনি রবিবারের সঙ্গে আরও দু একদিন ছুটি নিয়ে সুযোগ সুবিধা বুঝে খগেন বাড়ি চলে আসে। বাড়িতে চাষ আবাদ দেখাশোনা ও সংসারের বাজার হাট করবার জন্য দুজন বিশ্বস্ত লোক ভোলা আর সদা আছে। খগেনের বাড়ির আশেপাশেই সদা আর ভোলা থাকে। ভোলা আর সদার দিনমজুরের কাজ করেই ওদের সংসার চলে। ওদের সংসারে অভাব অনটন লেগেই থাকে। সময়ে অসময়ে খগেন ওদের পাশে এসে দাঁড়ায়। ভোলা ও সদার কাজে কোনো ফাঁকি নেই। ওরাও খগেনের চাষের ও বাড়ির সংসারের যাবতীয় কাজ নিজের মতো করে দেখাশোনা করে। আজ শনিবার। খগেন অফিসের হাফ ডেতে ডিউটি সেরে সোমবার এক্সট্রা একটা দিন ছুটি নিয়ে ছেলে মেয়ে বউয়ের জন্য দু ব্যাগ ভর্তি সংসারের টুকিটাকি জিনিস কিনে বাড়ির দিকে রওনা দেয়। শিয়ালদহ স্টেশনে এসে পৌঁছতেই আকাশটা ঘন কালো মেঘে ঢেকে গেল। ভর দুপুরে যেন অন্ধকার নেমে এলো। মাঝে মধ্যে মেঘের গর্জন আর বিদ্যুতের ঝলকানিতে স্টেশনটা যেন কেঁপে উঠছে। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে শুরু করেছে। ট্রেনটা ঠিক সময়ে স্টেশন থেকে ছাড়ল। খগেন হাঁপ ছেড়ে বাঁচল। ভাবল,
হ্যাঁ, যাক বাঁচা গেল। বিকেল 5টার মধ্যেই বাড়িতে পৌঁছে যাব।
ট্রেন চলতে শুরু করল। ট্রেন যত বাড়ির দিকে এগিয়ে চলে বৃষ্টিটা যেন আরও বাড়তে থাকে। ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টিটা যেন আর কমছে না, বরং বেড়েই চলেছে। দুর্যোগ যখন আসে এইভাবেই আসে। না, বৃষ্টি আর থামল না। অনেকক্ষণ পর অতি ভারী বৃষ্টিটা কমল, কিন্তু টিপটিপ করে বৃষ্টি হয়েই চলেছে। ট্রেনটা রানাঘাট স্টেশনে এসে থামতেই ট্রেনের বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন হয়ে যায়। ট্রেনটা থেমে যায়। খগেন চিন্তায় পড়ে।
আস্তে আস্তে বেলা গড়িয়ে সন্ধে নেমে আসে, কিন্তু ট্রেন আর ছাড়ে না। রানাঘাট স্টেশন থেকে ট্রেন যখন ছাড়ল তখন রাত 10টা। তারকনগর স্টেশনের ট্রেনটা যখন এসে থামল তখন রাত 11:30। এখন বৃষ্টিটা থেমে গেছে। ট্রেন থেকে খগেন এদিক ওদিক তাকিয়ে দেখে স্টেশনে কোনো লোকই নেই, একদম শুনশান, জনশূন্য। স্টেশনের আলোগুলো জ্বলছে না, এখানেও কারেন্ট চলে গেছে, কোনো লোকজন নেই। চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, কোথাও কোনো সাড়া শব্দ নেই। খগেন ভেবেছিল গ্রামের দু একজনকে সঙ্গে পাবে, কিন্তু না, গ্রামের কাউকে দেখতে না পেয়ে খগেন হতাশ হয়ে পড়ে। ট্রেন থেকে অচেনা আরও দু চারজন যাত্রী নামল বটে, কিন্তু ট্রেন থেকে নেমে ওরা পাশের গ্রামের দিকে হাঁটতে শুরু করল। ঘুটঘুটে অন্ধকার, আশেপাশের কিছু দেখা যায় না, শুনশান পরিবেশ। শুধু দূর থেকে দেখা গেল স্টেশন মাস্টারের ঘরে টিম টিম করে একটা হ্যারিকেন জ্বলছে। খগেন অনেকক্ষণ চিন্তা করল কি করা যায়। চিন্তা করে দেখল,
না, এখন আর কিছু করার নেই। এই ঘন অন্ধকারে 3 কিলোমিটার পথ পেরোতে হবে। উফ, বেশ ভয় ভয়ও করছে।
ভয় ও আতঙ্কে ভরা মনটা নিয়ে ভগবানের নাম করে বাড়ির দিকে হাঁটতে শুরু করে দেয় খগেন। ভাবে ভাগ্যে যা আছে তাই হবে। রাস্তার দুধারে ঘন জঙ্গল। এই দুর্যোগ অন্ধকারের মধ্যেই এখন 3 কিলোমিটার পথ। আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। ঘন অন্ধকারে খগেন একা একা গ্রামের দিকে হেঁটে এগিয়ে চলেছে। রাস্তার ধারে খাল ডোবাগুলো বৃষ্টির জলে ভর্তি হয়ে গেছে। ব্যাঙগুলো ওদের সঙ্গী সাথীদেরকে নিয়ে মনের আনন্দে ডেকেই চলেছে। ঠান্ডা শিরশিরে হাওয়া বইছে। গাছের পাতাগুলো থেকে টুপটাপ বৃষ্টির জল ঝরে পড়ার আওয়াজ ভেসে আসছে। মাঝে মধ্যে হালকা হাওয়াতে গাছগুলো গা ঝাড়া দিচ্ছে, তাতে খগেনের গাটা কেমন যেন ছমছম করে ওঠে। খগেনের সারা শরীরে ভয়ঙ্কর একটা শিহরণ খেলে যায়। শরীরটাও ভয়ে মাঝে মধ্যে কেঁপে উঠছে। বিপদ, বিপদ, মহাবিপদ।
এমন বিপদ খগেনের জীবনে এর আগে কখনো আসেনি। রাস্তায় কিছু দূর এগোতেই খগেন দূর থেকে দেখতে পায় জ্বলন্ত বাঘের চোখের মতো দুটো চোখ খগেনের দিকে এগিয়ে আসছে। তাই দেখে খগেন চমকে ওঠে, ভয় পেয়ে কাঁপতে শুরু করে, ঠকঠক করে কাঁপতে শুরু করে সে। গা দিয়ে ঘাম ঝরতে শুরু করেছে। এখন এই অসময় এখানে বাঘ এলো কোথা থেকে? খগেন ওখানেই কিছুক্ষণের জন্য চুপচাপ দাঁড়িয়ে যায়। চারদিক তাকিয়ে কিছু দেখতে পায় না, শুধু ব্যাঙের ডাক আর জোনাকি পোকার আলো। তারপর খগেন দেখে আগুনের মতো দুটো চোখ খগেনের দিকে এগিয়ে আসছে। যত এগিয়ে আসছে চোখ দুটো থেকে গনগনে লাল আগুন যেন ঠিকরে বেরোচ্ছে। তাই দেখে খগেন ভাবে আর বোধহয় ওর বাড়ি ফেরা হবে না, আজকেই ওর জীবনের শেষ দিন। আর একটু অপেক্ষা করতেই দেখে বাড়ির কাজের লোক ভোলা এগিয়ে আসছে।
আরে ভোলা, তুই এত রাতে কোথায়?
ভোলাকে দেখে খগেন আনন্দে আত্মহারা।
আমি তো স্টেশনে আপনাকে আনতে যাচ্ছিলুম, বৌদি বলল তোর দাদার আজকে আসার কথা ছিল, এখনো তো এলো না। বৌদি তোমার জন্য খুব চিন্তা করছি গো, এই তাড়াহুড়ো করে চলে এলুম তো।
বাড়ি থেকে ছাতা আর টর্চ লাইটটা, সেটা তো আনতে পারতিস।
তাড়াহুড়ো করে তো ছাতা টর্চ লাইটটা আনতে ভুলে গেলুম।
যাক, এখন বৃষ্টি থেমে গেছে, তোকে পেয়ে আমার ভয়টা কাটল। উফ, এখন আমার যে কত আনন্দ লাগছে তোকে বোঝাতে পারবো না। সত্যি তুই সত্যিকারের আমার অসময়ের বন্ধু। হ্যাঁ রে, তো বাড়ির সব খবর ভালো তো?
হ্যাঁ দাদাবাবু, বাড়ির সব খবর ভালো। চলুন চলুন, আমি আগে আগে হাঁটি, আপনি আমার পেছনে পেছনে আসুন। রাস্তায় অনেক গর্ত, আপনি একটু দেখে দেখে আসবেন, আমার পেছনে পেছনে আসুন। হ্যাঁ।
খগেন ভোলাকে অনুসরণ করে পিছন পিছন হাঁটতে শুরু করে। দুজনেই কথা বলতে বলতে বাড়ির দিকে এগিয়ে চলে।
ভোলা, এ তোর কথাগুলো এত ভার ভার লাগছে কেন রে? গলার আওয়াজটাও কেমন যেন জড়িয়ে যাচ্ছে। সর্দি কাশি হয়েছে নাকি?
না না, ও তেমন কিছু নয়, ওই একটু।
যাই হোক, কালকে ডাক্তার দেখিয়ে আসবি, যা পয়সা খরচ হয় আমি দিয়ে দেবো।
আপনি তো ভগবান তুল্য মানুষ, সেই জন্যই তো আমি তাড়াহুড়ো করে আপনাকে এগিয়ে দিতে এসেছি। যাই হোক, আমার ছেলে বউটাকে একটু দেখবেন বাবু, যেন দুবেলা দুমুঠো খেতে পায়।
শোন, আমি যতদিন আছি তুই চিন্তা করিস না, আমি সব সময় তোদের পাশে আছি।
ওই জন্যই তো আমি ছুটি চলে এলুম, যাতে আপনার কেউ কোনো ক্ষতি না করতে পারে। আজকের দিনটা যে একদমই ভালো না, তাই আমি আপনার কাছে চলে এলুম।
কেন, কি হলো?
ওই দেখছেন না কেমন দুর্যোগের রাত।
তা যা বলেছিস।
কথা বলতে বলতে একটু এগিয়ে যেতেই খগেন দেখে এক ঝাঁক জ্বলন্ত চোখ ওদের দিকে এগিয়ে আসছে।
এ ভোলা, এ ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কতগুলো জ্বলন্ত চোখ আমাদের দিকে এগিয়ে আসছে না?
ও কিছু না বাবু, ও কিছু না, শিয়ালগুলো দল বেঁধে রাস্তা পার হচ্ছে তো।
বাবা, রাতে ওদের চোখগুলো লাইটের মতো জ্বলে। বাপরে বাপ, এ একলা পেলে তো আমাকে ছিঁড়ে খেত রে।
দেখছেন তো গভীর রাতে কত রকমের জন্তু জানোয়ার। আমি থাকতে আপনাকে বিপদে পড়তে হবে না।
আজকে তুই আমাকে বড় বিপদ থেকে বাঁচালি।
কথা বলতে বলতেই ওরা বাড়ির কাছাকাছি চলে আসে।
এই যে অনেক রাত হয়ে গেল দাদাবাবু, আপনি এবার বাড়িতে ঢুকি যান।
তুই ভিতরে আয়, বৌদির সঙ্গে একটু দেখা করে যা।
এখন আর যাব না, কাল সকালে চলে যাব। অনেক রাত হয়ে গেল, বাড়িতে ছেলে বউ আমার অপেক্ষায় আছে, ওরা চিন্তা করছে তো।
তাহলে তুই একটু দাঁড়া, আমি টর্চ লাইটটা এনে দিই।
খগেনকে বাড়িতে আসতে দেখে স্ত্রী গৌরী দেবী একটু এগিয়ে এসে বললেন,
আরে, তুমি এই দুর্যোগের রাতে ওই ঘন জঙ্গলের মধ্যে দিয়ে একা একা এলে কি করে?
কেন? ভোলা তো আমাকে আনতে স্টেশনে গিয়েছিল, তুমি তো ভোলাকে আমার কাছে পাঠিয়েছিলে।
ভোলা?
খগেনের কথা শুনে গৌরী দেবীর বাক স্তব্ধ হয়ে যায়। গৌরী কিছু কথা বলতে যাবেন,
কথা না বাড়িয়ে টর্চ লাইটটা একটু তাড়াতাড়ি এনে দাও।
কেন? এই টর্চ লাইটটা নিয়ে তুমি কি করবে?
ওই যে ভোলা বাইরে দাঁড়িয়ে আছে।
ভোলা বাইরে দাঁড়িয়ে আছে শুনে গৌরী দেবী ভয়ে ঠকঠক করে কাঁপতে শুরু করেন। গায়ের লোমগুলো খাড়া হয়ে ওঠে ওনার। গৌরী ভয় কাটিয়ে কিছু বলতে যাবে এমন সময় খগেন গৌরীকে ধমক দিয়ে আবার বলে,
আরে দাও দাও, টর্চ লাইটটা তাড়াতাড়ি দাও। ভোলা এই রাতে একা একা অন্ধকারে বাড়ি যাবে কি করে?
লাইটটা নিয়ে খগেন বাইরে বেরিয়ে এসে দেখে ভোলা আর সেখানে নেই।
আরে ভোলা গেল কোথায়?
ভোলাকে দেখতে না পেয়ে খগেন হতাশ হয়ে ফিরে আসে।
তুমি কি জানো না আজ শনিবার, ঘোর অমাবস্যা? ওই জঙ্গলের মধ্যে দিয়ে একলা একলা, তাছাড়া এদিকে একটা বড় অঘটন ঘটে গেছে।
বড় অঘটন।
হ্যাঁ, গত পরশু ভোলা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। আমি অনেকক্ষণ ধরে তোমাকে এই কথাটাই বোঝাবার চেষ্টা করছি, কিন্তু তুমি শুনতেই চাইছো না।
সে কি, ভোলা তাহলে?
খগেন মাথায় হাত দিয়ে বসে পড়ে। কিছুক্ষণের জন্য বাকশক্তি হারিয়ে ফেলে। তারপর খগেন নিজেকে সামলে নিয়ে বলে,
তাহলে ভোলার অশরীরী আত্মাই কি?
গৌরীদেবীর মুখে কথাগুলো শুনে খগেনের শরীরে একটা শিহরণের ঢেউ খেলে যায়। শরীরের লোমগুলো খাড়া হয়ে যায়। শরীরটা থরথর করে কেঁপে ওঠে। ঝরঝর করে ঘাম ঝরতে শুরু করে তার। খগেনের এই অবস্থা দেখে গৌরীদেবী সঙ্গে সঙ্গে এক গ্লাস জল এগিয়ে দেন। খগেন জলের গ্লাসে চুমুক দিয়ে রাতে কিছু না খেয়ে ক্লান্ত শরীরে বিছানা নেয়। ভোর রাতে কাঁপুনি দিয়ে জ্বর আসে ওর। জ্বর আর থামতে চায় না। পরের দিন ডাক্তারবাবু এসে ওষুধ দিয়ে গেলেন। ভয়ের কিছু নেই, ওষুধগুলো সময় মতো খাওয়াবেন, দিন তিনেক পর সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই। দুদিন পর খগেনের জ্বর কমে গেল। খগেন স্ত্রী গৌরী দেবীকে বলে,
তাহলে কি ভোলার অশরীরী আত্মাই?
হ্যাঁ হ্যাঁ, শনিবার ওই ঘোর অমাবস্যার রাতে ভোলার অশরীরী আত্মা ছাড়া আর কিচ্ছু নয়।
জানো তো, ভোলার স্পষ্ট অনুরূপ প্রতিকৃতি, ছায়ামূর্তি বলে মনেই হয়নি। ভোলা সেই লুঙ্গি আর সাদা হাত কাটা ফতুয়াটাও পরেছিল। অশরীরী আত্মার কোনো উপসর্গ দেখা যায়নি ভোলার ওই ছায়ামূর্তিতে। এখন বুঝতে পারছি, স্বাভাবিক মানুষের চোখ ওই রকম গনগনে লাল হয় না। কথাগুলোর মধ্যেও আড়ষ্টতা ছিল। ভাবলাম সর্দি কাশি। তাছাড়া ভোলা জানল কি করে যে আমি আজ বাড়িতে আসছি, আজ অমাবস্যার রাত, দিনটা ভালো না। সেটাও ভোলার আত্মা আমাকে মনে করিয়ে দেয়। বলে, বৌদি আপনার জন্য খুব চিন্তা করছে, আপনার বিপদ আজ বুঝে চলে এলাম। রাস্তায় যে এক ঝাঁক গনগনে লাল জ্বলন্ত চোখ দেখলাম, ওগুলো অশরীরী আত্মার জ্বলন্ত চোখ, ওগুলো অশরীরী আত্মার ছায়া। অশরীরী আত্মাগুলো অমাবস্যা রাতে ওরা কেউ বাড়িতে থাকেন না। ওরা অমাবস্যা রাতে ঝাঁকে ঝাঁকে এক জায়গায় মিলিত হয়ে আনন্দ উৎসবে মেতে ওঠেন। ওই সময় মানুষ যদি বাধা হয়ে দাঁড়ায় বা কেউ সামনে পড়ে যায়, তাহলে তার আর রক্ষে নেই। তাহলে কি ওই অমাবস্যা রাতে ঝাঁকে ঝাঁকে অশরীরী আত্মাগুলো আমার ক্ষতি করতে আসছিল?
হ্যাঁ হ্যাঁ, ভোলার আত্মা তো তাই বলে। তোমার এই ঘোর বিপদ দেখে ভোলা তোমাকে রক্ষা করতে ছুটে এসেছিল স্টেশনে। ভোলার আত্মা তোমাকে রক্ষা করেছে।